ও দাদা, ওটা কি দিলেন আপনি?
একটা কথা, আমি একটা খেপাদার জন্য সামনে মেরি ক্রিসমাস আসছে 25শে
কেক দিতে।
হ্যাঁ হ্যাঁ, ও তাহলে
ডিসেম্বর, তার জন্য একটা কেক নিয়ে এসেছিলাম। কেকটাকে খেপাদাকে দিলাম, অন্য জিনিস যেন না খায়,
খাবারটা পেটে ব্যথা হবে কিন্তু।
হ্যাঁ,
হ্যাঁ,
আমাদের না খাওয়ালে
তাতে ভালো জিনিস।
তাহলে আমি একটা কথা বলছি, আপনি যখন খেপা থেকে জ্যাকেটটা দিলেন, কেকটা আমাকে দিন, আমি কেকটা খাবো
সব খাবারটাকে দিচ্ছে। হ্যাঁ,
কেন
দাদা। হ্যাঁ,
খেপাদা সবাইকে
আপনারা খাওয়াবো কেন?
আমি সকালে কিছু খাই না দাদা।
আপনি খেতে পারেন, আপনি কাঁচা মাছ খান গেছে একবার।
এ আবার কি ভাষা?
মাছের ব্যবসা করেন, মাছ খান।
আপনাকে সে ভাষা কোনো কথা বলেছি?
না না, হবে নি, হবে নি, দেবো নি আমি।
তাহলে আমাকে দিন। কেন কেন হবিনি? কেন? এ আবার কি ভাষা আপনার?
হ্যাঁ, আমার দাদা ভালোবেসে দিয়েছে দাদা ভাই।
দাদা আপনি আমাকে ভালোবাসেন না?
হ্যাঁ
একদমই ভালোবাসে, কিন্তু খেপাদাকে একটু বেশি ভালোবাসি,
আপনাকে মুখে মুখে ভালোবাসে, খাবারটাকে মন থেকে
ওর নাম খ্যাপা চুদা
খেপাদাকে সবাই
ভালোবাসে।
রে,
ভালোবাসে।
হ্যাঁ,
ওর নাম খ্যাপা চুদা।
হ্যাঁ হ্যাঁ,
ওকে কি দেখে ভালোবাসেন? হ্যাঁ, দিন খ্যাপাদা অর্ধেক দিন, খ্যাপাদা খ্যাপাদা অর্ধেক দিন।
না না, হবে না।
কেন?
দিদিভাই এসো।
এ খ্যাপাদা অর্ধেক দিন, খ্যাপাদা খ্যাপাদা অর্ধেক দিন আমাকে।
হ্যাঁ, হবে না।
কেন দাদা? হ্যাঁ হ্যাঁ,
আমার বড় সুরের বাচ্চা একটা কি মনে হয় আমাকে একটা ভালো জিনিস দিয়েছে।
কেন? গাল দেবেন না, গাল দেবেন না, বারবার বলছি গাল দেবেন না। হ্যাঁ, গাল দেবেন না। হ্যাঁ, আপনাকে একটা কথা বলে দিলাম, কেকটা আমি অর্ধেক খাবোই, কেউ আটকাতে পারবে না আমায়।
হবে না,
কেন হবিনি?
আমি আটকাবো, আমি আটকাবো,
হ্যাঁ,
দেবো নি, দেবো নি, বাপি আটকাবে।
এক ফোঁটাও দেবো না, এক ফোঁটাও দেবো না আপনাকে।
কে? আপনি চলুন না, আমার গাড়ি ওই যে নতুন নতুন গাড়ি আছে।
হ্যাঁ, আপনার গাড়ি থাক না।
হ্যাঁ, কে? আমার গাড়ি ছাড়া আপনি চলতেই পারবেন না।
হ্যাঁ, আপনার গাড়িতে আমার বাপের কি আছে?
হ্যাঁ, কি আছে মানে?
আমার বাপের কি আছে?
এই ভিডিওটা ভাইরাল কে করে? বাবুল করবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, দেখুন রকি ভাইকে এখন ফোন করে বলে দিচ্ছি।
লোকে দেখছে খাবাদাকে, বাবুলকে নয়। বলো, লোকে দেখছে খাবাদাকে, বাবুলকে নয়।
তা রকি ভাইকে ডাকছি, আমি বলো যে দু ভাই মিলে কেকটা খাবো, নতুন জ্যাকেট দিচ্ছে।
এই আমাদের বাজারে আমার কাকাও দেখছিল ভিডিওটা, আমি একটা করেছিলাম, আমি আবার করবো, খাবার সঙ্গে করতে চাই।
গাইস, আমাদের ভিডিওটা একটু দেখবেন সবাই, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা নতুন করে আরো ভিডিও দেবো।